Share করব দার্জিলিংয়ে রায়ভিলা RKM। এই রায়ভিলা অনেকে দেখেছো বা অনেকে দেখা হয়নি। আমিও ওই দিককার মেয়ে, আমারও দেখা হয়নি, এতদিনে আমি দেখলাম। এবার আমি দার্জিলিং এসেছি, তারপর আমি এই রয়ভিলাতে গিয়েছিলাম। রায়ভিলা হচ্ছে দার্জিলিংয়ের লেবং কার্ট রোডে অবস্থিত চারতলা ভবন। এটি স্বামী বিবেকানন্দের শিষ্যা সিস্টার নিবেদিতা শেষ বাসস্থান হিসেবে পরিচিত। তিনি এখানে 1911 সালে 13ই অক্টোবর মারা যান। গাড়ি একদম ওপর পর্যন্ত যায় না, একটা জায়গায় গাড়ি ছেড়ে দেয়। এবার হেঁটে যেতে হবে অনেক ওপরে, 15 মিনিট লাগে একদম ওপরে পৌঁছাতে, এবং পাহাড়ের ওপরে অনেক বেশিরভাগ লোকই যেতে পারে না। আমার বয়সে তো মনে হয় না কেউ যেতে পারবে, জানি না। স্বামীজিরা তো জানি, ওনাদের সাথে তো আমাদের কোনো তুলনাই হবে না। এই যে RKM, স্বামীজিরা যাতায়াত করেন, কিন্তু অনেকে আমি গিয়েছি। আমি এখানটায় যখন যাই, অনেক অল্প বয়সের ছেলেমেয়েরা ছিল, ওরা আমাকে বলছিল আন্টি আপনি পারবেন না, আঙ্কেল আপনি পারবেন না। কিন্তু ওই আর কি, আমার খুব মনের ইচ্ছা, মনের জোর, আমি বললাম আমি যত কষ্টই হোক যাব। চকবাজার থেকে গাড়ি নিয়ে এখানে আসা যায় এবং গেটের সামনে ছেড়ে দেবে, ওপরে উঠবে না, একদম সামনের গেটে ছেড়ে দেওয়া হয়। আর গাড়ির রাস্তা আছে, কিন্তু কেন উঠতে দেয় না আমি জানি না। খুব কষ্ট করেই গেছি, 15 মিনিট হাঁটা পথ, তবে আমি সিস্টার নিবেদিতার ঘরে গিয়ে পৌঁছাতে পারবো। এই দেখো, এইখান দিয়ে গিয়ে ওইভাবে আমি পুরো রাস্তাটা একদম নিচ থেকে উঠে এসেছি, গিয়ে যাচ্ছি এবার ওপর দিকে। তোমরা দেখতে থাকো, খুব সুন্দর এই রায়ভিলা, খুব ভালো লাগবে দেখতে। দেখো, এখানে জওহরলাল নেহরু এসেছেন, এখানে ইন্দিরা গান্ধী এসেছেন, বহু গুণী মানুষ এখানে এসেছেন। ওই দেখো নিচের রাস্তা থেকে আমরা হেঁটে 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 এসেছি। ভবনটি ইউরোপিয়ান দুর্গের মতো নকশা। এর ইতিহাস এটিকে একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র গড়ে তুলেছে। এই ভবনটির মালিক ছিলেন দ্বারকানাথ রায়। বিখ্যাত বিজ্ঞানী আচার্য জগদীশচন্দ্র বসু গ্রীষ্মকালে এখানে থাকতেন। উনি এখানে গরমকালে এসে থাকতেন। খুব সুন্দর কিন্তু এই ভবনটি।
ভগিনী নিবেদিতা অসুস্থ হবার পরে তিনি এবং লেডি অবলা বোসের আমন্ত্রণে এখানে এসে সিস্টার নিবেদিতা থাকেন এবং এখানেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
চলো। নো এন্ট্রি। ওই যে দেখ,
রায়ভিলা একটি ঐতিহাসিক স্থান। এখানে নিবেদিতার অনেক স্মৃতি জড়িয়ে আছে। এই বাড়ির মূল মালিক দ্বারকানাথ রায়, প্রেসিডেন্সি কলেজের প্রথম অধ্যক্ষ শ্রী পি.কে রায়ের ভাই। জগদীশচন্দ্র বসু ভাড়া নিয়েছিলেন গ্রীষ্মকালে থাকার জন্য এই ভবনটি।
সিস্টার নিবেদিতা রুম ওপরে।
দেখো ভবনটা কত বড়, আর কোথা থেকে আমরা উঠে আর এলাম। হাতে লাগেজ থাকলে তো পারবো না এখানে এসে থাকতে। এখানে মেল করলে এসে থাকা যায়, কিন্তু আমরা উঠতে পারবো না। মহারাজদের কাছ থেকে আগেই শুনেছি যে এখানে বয়স্ক লোকদের একটু অসুবিধা, যার জন্য আমরা হোটেলে উঠে দেখতে এসেছি এই রায়ভিলা। এখানে জুতো খুলে এবার ভেতরে যাব। 2টো থেকে বিকেল 4টে পর্যন্ত খোলা থাকে, সকালে আবার 8টা থেকে 12টা পর্যন্ত খোলা থাকে। আমি বিকেলবেলায় এসেছি 3টে 3:30-র সময়। এই যে কাঠের ব্যারিকেড করা, এখানেই সিস্টার নিবেদিতা যখন মারা যায় এখানে তাকে রাখা হয়েছিল। এই জায়গাতে তাকে শুইয়ে রাখা হয়েছিল, এই কাঠের ব্যারিকেড করা যেটা। এখানে যে দেয়ালে যেই ছবিগুলো আছে সেগুলো আমি তুললাম। সিস্টার নিবেদিতা, এই দেখো ভেতরে প্রবেশ করলাম। আমি কাউকে দেখতে পাচ্ছি না, কেউ কোনো মহারাজকেও আমি দেখতে পাচ্ছি না। হয়তো সময় আছে, সেই সময় অনুযায়ী ওনারা আসবেন। এখানে সিস্টার নিবেদিতার ছবি, শ্রী আমাদের সারদা মার সাথে সিস্টার নিবেদিতার ছবি, স্বামী বিবেকানন্দের ছবি, আমাদের ঠাকুর সারদা মা, ঠাকুর স্বামী বিবেকানন্দ ছবি, আর দুই ধারে সিস্টার নিবেদিতার ছবি।
এই যে ঠিক ঠাকুর রামকৃষ্ণদেব আর সারদা মা আর স্বামী বিবেকানন্দ। খুব পবিত্র এই স্থান, খুব সুন্দর, একদম শান্ত পরিবেশ। এখানে একটা পিন পড়লেও আওয়াজ শোনা যাবে। কেউ নেই, আমরা দুজনেই এসেছি এখানে। কিভাবে আমি উঠে এলাম আমি নিজেও বলতে পারবো না, কারণ আমার পায়ে একেবারেই জোর নেই, পায়ে প্লেট বসানো আছে। মনের জোরে আমি এখানে চলে এসেছি। 15 মিনিট এই পাহাড়ের উপরে হেঁটে আমি ভাবতেও পারিনি যে আমি এই পর্যন্ত এসে পৌঁছাবো। আমার অনেক দিনের ইচ্ছে ছিল এখানে বসে আমি একটু জপ করব। যাক, ঈশ্বরই আমাকে নিয়ে এসেছেন। তোমরা দেখো, ভালো লাগবে। ওনার ব্যবহৃত এখানে অনেক জিনিসপত্র আছে সিস্টার নিবেদিতার। 1911 সালে নিবেদিতার মৃত্যুর সময় মিস্টার ও মিসেস বোস ছাড়াও বিখ্যাত ডাক্তার নীলরতন সরকার এবং বিজ্ঞানী বশীশ্বর সেনও রায়ভিলায় উপস্থিত ছিলেন। 16ই মে 2013 সালে রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশন বেলুড় মঠের সম্পাদক স্বামী সুহিতানন্দজির উপস্থিতিতে রায়ভিলাটি রামকৃষ্ণ মিশনের কাছে হস্তান্তর করেন। 10ই জুলাই 2013 সালে রথযাত্রার দিনে রায়ভিলার চাবি রামকৃষ্ণ মিশনের সচিবের কাছে হস্তান্তর করেন। এখানে নিবেদিতার ব্যবহার করা অনেক জিনিসপত্র আমরা দেখতে পাচ্ছি। এখানে পৌঁছাতে গেলে মনের জোর অবশ্যই দরকার, শরীরও ভালো থাকার দরকার। স্টেডি না হলে এত উপরে ওঠা যাবে না। আমাদের প্রচুর কষ্ট হয়েছে উঠতে, কারণ আমরা সিনিয়র সিটিজেন। এই যে দেখো, এটা মন্দিরের ভেতরটা। কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের সাথে শেয়ার করলাম অনেক অজানা তথ্য, অনেকেই জানা নেই অনেকের, আমারও অনেক কিছু জানা ছিল না।
দার্জিলিং তো আমি বহুবার এসেছি, কারণ আমি এই দিককারই মানুষ, কিন্তু আমি এই RKM-এ আমি কোনোদিনই আসিনি। এখানে থাকবো বলেই এসেছিলাম, কিন্তু অনেক উপরে দেখে মহারাজরাই বারণ করলেন, আমাদের মা সারদার সাথে ভগ্নী নিবেদিতা, কারণ লাগেজ টেনে উপরে উঠানোর ক্ষমতা আমাদের নেই। আমি নিজেই ভাবতে পারছি না আমি কিভাবে উপরে উঠে এলাম। ঠাকুরের আশীর্বাদ না থাকলে, না চাইলে, উনি না চাইলে আমি কোনোদিনও এখানে এই পর্যন্ত এসে পৌঁছাতে পারতাম না। এই যে সেই জায়গা, আর ওই যে ওখানে চেয়ার টেবিলটা দেখছো, এখানেও উনি বসতেন। এই যে সিঁড়ি, ওপরে মহারাজরা থাকেন, ওপরে তো ওঠা যাবে না, ওখানে লেখা আছে প্রবেশ নিষেধ। আমি এইটুকুই যেটুকু পেরেছি এইটুকুই আমি তুললাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আর মিউজিয়াম আজকে বন্ধ আছে, নাহলে মিউজিয়ামটাও নিয়ে যেতাম। ভেতরে মিউজিয়াম আছে, অনেক কিছুই আছে পুরোনো দিনের ওনাদের ব্যবহার করা অনেক জিনিসপত্র, কিন্তু ওটা আমি দেখাতে পারলাম না, কারণ মিউজিয়ামটা বন্ধ, কোনো কারণে বন্ধ আছে। খুব শান্ত পরিবেশ, খুব চুপচাপ, আর এত পবিত্র, এত সুন্দর, এত ভালো লেগেছে আমার। পুরো পাহাড়ের ওপরে খুলে দিলে একদম ঘন কুয়াশা এসে ঘরে আসছে, এত ভাল লাগছে। এই যে চারধারগুলো আমি যতটুকু পারছি সেইটুকু তুলছি, ভিডিও করে নিচ্ছি। দেখো ভিডিও করা মানা নেই। এই যে সেই জায়গা, এই যে বাইরেটাও দেখো কত সুন্দর, চারিদিকে কোনো বাড়িঘরই নেই। এই পথে উঠে এসেছি, আবার এই পথ দিয়ে নিচে নেমে যাব। নামাটা হয়তো অত কষ্টের হবে না, কেননা নিচের দিকে নামবো, ওপরে ওঠা খুব কষ্ট হয়েছে। যাক, সবাই কেমন লাগলো আমাকে কমেন্ট করে কিন্তু জানিও। সবাই কিন্তু খুব ভালো থেকো, ঠাকুরের আশীর্বাদে সুস্থ থেকো। এই দেখো নিচটা, এগুলোরও যেটুকু ছবি তুলতে পেরেছি, তোলা নিষেধ নেই, সেগুলোই আমরা তুললাম। অনেক জায়গায় আছে নিষেধ লেখা আছে, সেগুলো তুলতে পারিনি।
এটা নিচতলা,
সিসিটিভি কভারেজ করা আছে,
সব বন্ধ। আর পুরো রায়ভেলাটাই দেখতে খুব সুন্দর, সাদা আর সবুজ দিয়ে দারুণ সুন্দর। সবাইকে অনুরোধ করব, যদি দার্জিলিংয়ে তোমরা আসো একবার চেষ্টা করো এই RKM-এ আসার, দেখার জন্য অন্ততপক্ষে।
সিসিটিভি দেওয়া আছে, ভিতরে ঢোকার দরকার নেই। সিসিটিভি কভারেজ, তার মানে।
থাকতে পারলে তো খুবই ভালো। আমার খুব থাকার ইচ্ছা ছিল, কিন্তু মহারাজরা বললেন অনেক উঁচু, সিনিয়র সিটিজেন পারবেন না। তারপরে এখন সত্যিই দেখলাম যে এখানে অসুবিধাই আছে, আসতে পারবো না, ব্যাগ নিয়ে আসতে পারবো না। বয়স কম হলে এখানে এসে থাকলে এর অনুভূতিই আলাদা। আমার থাকার খুবই ইচ্ছা ছিল, কিন্তু আমি মেল করেছিলাম, পাইনি, ওনারা না বললেন। এই দেখো চারিদিকে ঘন কুয়াশা। সবাই পারলে একবার এসে এই পবিত্র স্থান দর্শন করে যেও, সবার খুব ভালো লাগবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ঠাকুরের আশীর্বাদে সবার মঙ্গল হোক। আবার পরের কোনো ভিডিওতে দেখা হবে।
বসে যাবে খালি। जी आइए।
यस, इधर आइए, देखिए, अब देखिए, अर्नब का लिए ना, अच्छा है, आप देखिए, अब कैमरा में देखिए।